সৌদি আরবের মক্কার পবিত্র কাবার ঠিক উপরে বিরল ও আশ্চর্যজনকভাবে সরাসরি অবস্থান করছিল সূর্য। এতে করে বিশ্বজুড়ে সমগ্র মুসলমানরা নির্ভুলভাবে কিবলা বা নামাজের দিক নির্ধারণ করতে সক্ষম হয়েছেন। ঠিক যে মুহূর্তে সূর্য কাবার উপরে ছিল, তখন আশেপাশের ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গিয়েছিল, যা কিবলার দিক নির্ধারণ করতে সহায়তা করেছিল। মঙ্গলবার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন সৌদি আরবের জেদ্দার অ্যাস্ট্রোনমি সোসাইটি। সংস্থাটি বরাত দিয়ে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গলফ নিউজ জানায়, দুপুরের দিকে মক্কার আকাশে সূর্য কাবার ঠিক উপরে অবস্থান করে, যার ফলে আশেপাশের ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির এক বিবৃতিতে বলা হয়, এই সময় পৃথিবীর এমন কোনো জায়গা থেকে যেখানে সূর্য দেখা যায়, সেখানে ছায়া দেখে কিবলার দিক চিহ্নিত করা সম্ভব হয়েছে, কারণ সূর্য তখন কাবার সঙ্গে উলম্বভাবে অবস্থান করছিল। সংস্থাটি আরও জানায়, যখন সূর্য কর্কটক্রান্তি রেখা থেকে দক্ষিণ দিকে অগ্রসর হয় এবং প্রায় একুশ দশমিক চার ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত মক্কার অবস্থান অতিক্রম করে, তখনই এই ঘটনা ঘটে। এই ঘটনাটি SolarEventMakkah নামে পরিচিত এবং এটি প্রতি বছর মে মাসের শেষের দিকে ও জুলাইয়ের মাঝামাঝি সময়ে দুইবার ঘটে থাকে। পৃথিবী তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে থাকার কারণেই এই জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনার সৃষ্টি হয়। জেদ্দার অ্যাস্ট্রোনমি সোসাইটির সভাপতি মাজেদ আবু জাহেরা বলেন, এই বিরল ঘটনাটি জোহরের নামাজের সময় ঘটে এবং রয়েছে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক তাৎপর্য। এটি মুসলমানদের জন্য একটি ঐতিহ্যবাহী ও নির্ভরযোগ্য পদ্ধতি, যার মাধ্যমে মুসলমানরা আধুনিক প্রযুক্তির সহায়তা ছাড়াই কিবলার দিক নির্ধারণ করতে পারেন।